কিছু দিই, তুই নিয়ে যা ঘরে, ব্যবসাটা আর একটু বড় করবি,
দাও দেবে বলছি।
ঠিক আছে? নিজের দাদা মনে করে নিবি, ঠিক আছে?
ঠিক আছে দাদা,
আমি সব সময়ের জন্য তোকে খুঁজছিলাম, পাইনি যেহেতু, আর আমার কাছে বেশি টাকা নেই, যা আছে তোকে দিচ্ছি, আর ভালো করে ব্যবসা করবি, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে।
এনে ক টাকা আছে দেখ, গুনতে পারিস টাকা? হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও বেরিয়ে পড়লাম একটা মাসির বাড়িতে। এ ভাই, ওই কী করছিস তুই এখানে? শামলা তুলছিস নাকি মাছ ফাছ ধরছিস?
না না মাছ ধরি না, আমি তো
এ বাঁধ আছে, মাছ ফাছ ধরছিস নাকি শামলা তুলছিস?
না আমার জন্য
এই শামলা তুলে তুই কী করবি? তুই শামলা বিক্রি করবি? কাদের খালটা কাদের? তা লোকের খালে শামলা তুলছিস, কিছু বলবে না?
আমার জন্য কিছু বলে
শামলা তুললে কিছু বলে না? তোর তো আমি অনেক দিন ধরে খুঁজছি, তো খুঁজে পায় না। কোথায় যাস তুই?
এই স্কুল স্কুল করছি, টিউশন করছি, তারপর এখন আর
দাঁড়া আমি এপারে যাই। কোথায় যাস?
স্কুল টিউশন যাই।
স্কুল টিউশনে যাস? স্কুলে তো পড়িস, তো বাড়ির খবর কি?
বাড়ির খবর ভালো এখন।
বাবা ভালো আছে একটু? তা তুই স্কুলে গেছিলি আজকে?
আজকে স্কুল না, আজকে গিয়ে আজকে আজকে স্কুল আজকে স্কুল যাইনি।
স্কুলে যাসনি? তা সেই লোকজন আর কিছু বকে না তোর, এই লোকের খালে সামলা মামলা তুলছিস?
না না, এই আমার জন্য কিছু বলে না। ওই যখন ওই ধরে ধরে যখন মাছটা চুরি করি তখন তখন বলে।
হ্যাঁ,
এখনকার ওইসব
এই সামলা কি হবে? এই সামলা
এই সামনে বিক্রি করি
এই সামলা বিক্রি করবি? ক টাকা করে বিক্রি হয়?
কটা করে সাত টাকা, আট টাকা, পাঁচ টাকা করে, দশ টাকা করে।
বিক্রি হয়? সামলা বিক্রি করিস আর কি করিস? সামলার টাকা নিয়ে কি করিস?
আমার সেখানে মাইনে দিতে হয় করি।
টিউশনি মাইনে দিতে হয়? ও, টিউশনি পড়িস? তো কন্ট্রোল টন্ট্রোল দেয় তো সব। তোর নাম কি? আমি তো ওখানে তোর নাম শুনিনি, তাই জন্য আমি তোর বাড়ি খুঁজে পাইনি। তোর নাম কি?
মনে নেই।
না, ও অরূপ। ও আচ্ছা আচ্ছা, অরূপ, ঠিক আছে। আমি তো তাই জন্য আমি ওখানে গিয়ে বলছি একটা ছেলে এইদিকে যায়, ছাগল টাগল চড়াতে যায়, সেই ছেলেটার বাড়িটা কোথায় বলছে আমি তো জানি না। তাই কখন এসছিস এই সামলা তুলতে?
এই তো এই একটু আগে
একটু আগে এসছিস?
অনেকটা আমি
ও আচ্ছা ঠিক আছে। তা তুই লোকের তাহলে কোনো কিছু করিস না তো? বাবা একটু ভালো আছে তাহলে? সামলা টামলা তুই আর কিছু করিস না?
আরে নড়ি টড়ি
উড়ি সর্বনাশ, তোর ব্যবসা আছে আবার? নলি? নলি বলতে কি প্যাকেটে প্যাকেট ট্যাকেট নলি?
পরে যে হলুদ হলুদ যে ইয়েগুলো না, লম্বা লম্বা এই প্যাকেটে ভরে প্যাকেটে নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করিস?
ওই ইয়ে পাঁচ টাকা
পাঁচ টাকা করে প্যাকেট। লোকজন নেয়?
মেলায় ফেলায়
ও আচ্ছা আচ্ছা, ক টাকার ব্যবসা তোর ওটা? মানে ক টাকা ব্যবসাটা, ক টাকার, মানে ক টাকা করে নলি নিয়ে যাস নিয়ে যাস?
টাকা
দুশো টাকার মধ্যে কাঁচা কাঁচাটা নলি কিনে এনে ভাজিস?
প্যাকেট হচ্ছে পঞ্চাশ টাকা।
ও কাঁচা কাঁচা টাচা নলি কিনে নিয়ে আসিস নাকি?
আর কাজে নিয়ে বাইরে থেকে কিনে নিয়ে যায়, আর ভাজি আর বাইরে
ও
বাইরে বাইরে
কেমন ব্যবসা হচ্ছে, কেমন
হ্যাঁ,
ভালো হচ্ছে? ক টাকা করে লাভ হয় আজকে?
আজকে আজকে টাইম অবশ্য অন্য অন্য দিনে
সরে আয় এদিকে, সরে আয়, ওদিকে গাড়ি ঘোড়া আসছে।
অন্য অন্য দিনে দুশো টাকা করে দেয়।
দুশো টাকা করে বেচাকেনা হয়?
হ্যাঁ, এটা তোলা আছে দাদা,
কেন তোতলে যাস কেন? কি আর তোতলালে হবে বল? তা দুশো টাকা করে বেচাকেনা হয়? এই সামলা তাহলে লোকের বিক্রি করবি তাহলে?
হ্যাঁ, আরও অনেক তুলে তাড়ি মেরে।
ক টাকা সামলা এটা?
এই সামলা এখন আছে পাঁচ টাকা, এখন সামলার খুব দাম
সামলার খুব দাম। সামলা নেই তো মনে হয়, কই সামলা কই?
যা আছে তাই তুলে তুলে এখন দেখি আরও সব লোক তুলে।
আমি তোর খুঁজেছিলাম তোর বাড়ি যাওয়ার জন্য, আমি তোকে খুঁজেছিলাম বুঝলি, তা আমি তোর বাড়ি খুঁজে পাইনি বলে আর যেতে পারিনি। আর ওই সেই ছেলেটা তোর সাথে কিছু বলেছিল, যে ছেলেটা তোর মেরেছিল?
তার সঙ্গে আর কোনোদিন দেখা হয়
দেখা হয় না, ওইদিকে আসে না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজ মাঝে মাঝে আজ আমি জানি না, আজ খাই থেকে আগে
তা তুই বলিস তো যে আমি আর কিছু করি না, তুমি আমাকে মারবে না।
না, আমার সঙ্গে দেখা তো হয়নি।
দেখা হয় না তোদের, তাই তো?
আজ আমি কথাবার্তা।
ও আচ্ছা আচ্ছা, তোর নাম কি বললি? অরূপ, তাই তো? আচ্ছা ঠিক আছে, তুই তোর ব্যবসাটা তাহলে চলছে ভালো, তোর ব্যবসা একদিন আমি দেখবো কেমন কী ব্যবসা করিস, ঠিক আছে? আর ওই মেলায় টেলায় যাস তাই তো?
মেলায় গিয়ে
কোথায় এই নবী টবি দিবস হয় সেখানে,
নবী দিবস, আর এখন নবী দিবস হচ্ছে, তারপরে যাবো এবার বাড়িতে গিয়ে আবার মা ভাজছে,
ওখানে যাবি? ও মা ভেজে দেয়?
মা ভেজে দেয়,
ও আচ্ছা আচ্ছা, সবাই ভেজে দেয় সেটা নিয়ে বিক্রি করিস তাই তো?
আর সেগুলো নিয়ে আর বিক্রি করে দিয়ে
কী করবি বল ভাই, সবার তো কপাল একই হয় না।
তবে এই করে আমার তারপরে চলে চলে যায়।
তা তোর বাবা ভালো আছে তাই তো?
এখন ভালো হয়।
তাহলে ক টাকার ব্যবসা বললি? দু তিনশো টাকা
হ্যাঁ, দুশো টাকা, দু দু হাজার টাকার মতো,
ব্যবসাটা, মানে ক টাকার পুঁজি তোর?
দুশো টাকা
দুশো টাকা পুঁজি। আচ্ছা আচ্ছা, শুনে ভালো লাগলো, তুই এই ব্যবসা করিস ভালো, খেটে খাস। আর এই পড়াশুনো করছিস তো?
এখন।
ঠিক আছে, পড়াশুনো করবি, আর ওই লোকজনের কাছে কিছু বলবি না, ঠিক আছে? লোকজন তোকে মারধর করে, লোকের জিনিসপত্র চুরি করলে চুরি করবি না,
আমার এসব
ঠিক আছে? ভালো আছে। তা তুই ব্যবসাটা বাড়ানোর জন্য কিছু দেবো তোকে? হ্যাঁ, ব্যবসাটা যাতে আর একটু বড় করিস।
তোর এই সামলা টামলা বিক্রি করেছিস, তোর ব্যবসাটা তাহলে দুশো টাকার ব্যবসা, তাই তো? আমি তোকে কিছু দিই, তুই নিয়ে যা ঘরে, ব্যবসাটা আর একটু বড় করবি, ঠিক আছে? নিজের দাদা মনে করে নিবি, ঠিক আছে? আমি সব সময়ের জন্য তোকে খুঁজছিলাম, পাইনি যেহেতু, আমার কাছে বেশি টাকা নেই, তা আছে তোকে দিচ্ছি, আর ভালো করে ব্যবসা করবি, হ্যাঁ? ঠিক আছে? এনে ক টাকা আছে দেখ, গুনতে পারিস টাকা? ও গুন দেখি ক টাকা আছে, কত আছে? আটশো টাকা। আর দুশো টাকা বললি তোর পুঁজি, তাই তো? তাহলে হাজার টাকা মানে অনেক মাল হবে তো। ঠিক আছে, তাহলে ওই হাজার টাকা নিয়ে ব্যবসা করবি, ঠিক আছে? আর বাড়ির সবাইকে দেখবি, আমি তোর বাড়ি যাবো খুব তাড়াতাড়ি, গিয়ে দেখা দেখা করবো, ঠিক আছে? ভালো হয়ে থাকবি, হ্যাঁ? খুশি হয়েছিস তো? খুশি হয়েছিস তো খুব? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়ে থাকবি তাহলে, হ্যাঁ? যা চলে যা, ওই সামনে টামলা তুলিস না, সন্ধ্যা হয়ে গেছে, আমি তো এবার বাড়ি যেতে সময় দেখতে পেলাম। ঠিক আছে, তুই যা, ভালোভাবে যাবি, হ্যাঁ? যা চলে যা। মানুষের পরিস্থিতি কেমন, কখন কীরকম হয় কেউ বলতে পারে না, ঠিক আছে বন্ধুরা? তো এই ছেলেটার আমি খুঁজেছিলাম, ওর বাড়িতে খুঁজতে গেছিলাম কিন্তু খুঁজে পাইনি। ওর নামটা আমি জানতাম না, ওর নাম অরূপ, অরূপ কয়াল। এবার তাহলে খুঁজে পাবো। যেটুকু পারবেন আপনারা অসহায় মানুষদের সাহায্য করবেন। এ ভাই তাহলে চলে যাচ্ছি, ভালো করে যাবে, হ্যাঁ? ঠিক আছে, যাও। যেটুকু পারবেন অসহায় মানুষদের একটু সাহায্য করার চেষ্টা করবেন মন থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।